অ্যাডেলমার ফার্মা German homeopathy company আবিষ্কার করেছেন বাত, মাংসপেশি ও গাটে ব্যথার জন্য Adel-4 four. আজকের ভিডিওতে ঔষধটির ব্যবহারিক লক্ষণ ও সেবনবিধি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই Adel-4 four যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আপনাকে এর লক্ষণগুলো জানতে হবে, লক্ষণগুলো জানার প্রয়োজন। তো বাত, আর্থারাইটিস, মাংসপেশি ও গাঁটে ব্যথা, গাউট, কোমরের নিম্নাংশে ব্যথা, সার্ভিক্যাল স্পন্ডেলাইসিস, মচকানো ব্যথা, ক্রীড়ামূলক বা চোট লাগা ব্যথা, টেনিস এলবো ব্যথা ইত্যাদি ব্যথার কিন্তু চমৎকার ঔষধ হচ্ছে এই Adel-4 four. মানে সব ধরনের ব্যথায় ঔষধটি ব্যবহার করা যেতে পারে। এবার সেটা হচ্ছে মচকানো ব্যথা হয়, তারপর হচ্ছে ক্রীড়ামূলক চোট লাগা, ওই যারা খেলাধুলা করে তাদের যদি চোট লেগে যদি আঘাত লাগে, তারপরে টেনিস এলবো আর একটা রোগ, এটাও ব্যথার এক ধরনের রোগ, এই ধরনের রোগে কিন্তু চমৎকার ফল দেয় এই Adel-4 four. এবার এর সেবন বিধিটা কী হবে, অর্থাৎ ঔষধ তো আপনি জানলেন, এবার এটাকে কি করে কতটা পরিমাণে ঔষধ নেবেন, ডোজ কী হবে। তো যদি আপনি অ্যাডাল্টদের ক্ষেত্রে বা বয়স্কদের ক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে আপনাকে পনেরো থেকে কুড়ি ফোঁটা নিতে হবে। আর শিশুদের বা চিলড্রেনের জন্য যদি আপনি ব্যবহার করতে চান তাহলে সাত থেকে দশ ফোঁটা নিতে হবে, দিনে কিন্তু তিনবার। এবার সেটা তো ডাইরেক্ট খাওয়া যাবে না, নিতে হবে এটা নিতে হবে ওয়ান বাই ফোর কাপ ঠান্ডা জলে। ওয়ান বাই ফোর কাপ ঠান্ডা জলে মানেটা কি, ওই চা কাপের চার ভাগের এক ভাগ জলে ওটাকে ওই পরিমাণ মতো ঔষধটাকে গুলিয়ে সেবন করাতে হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।